সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর নতুন কারিকুলাম বা নতুন বই থেকে ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের প্রথম অধ্যায় প্রকৃতি ও সমাজ অনুসন্ধান, এই অধ্যায়ের আমরা এগারো এগারো পেজ থেকে পনেরো পেজ পর্যন্ত আমরা পড়ব। এর ভিতরে যত দলীয় কাজ, একক কাজ আছে সবগুলো কমপ্লিট করব। বাট এখন আমরা কিভাবে প্রতিবেদন লিখতে হবে বা প্রতিবেদন তৈরি করতে হবে সেই বিষয়ে একটা নমুনা দিয়েছে, এটা আমরা ফার্স্ট টাইমে দেখে নিই। প্রতিবেদন, তো তারিখ দেওয়া আছে, প্রতিবেদনের তারিখ, অনুসন্ধানের বিষয় আমরা এলাকার সামাজিক উপাদানের পরিবর্তন হয়েছে কিনা সেটা, আর অনুসন্ধানের জন্য প্রশ্ন হচ্ছে আমার এলাকার সামাজিক উপাদান বিশ বছরের আগে কেমন ছিল, আমার এলাকার সামাজিক উপাদান বর্তমানে কেমন। তথ্য সংগ্রহ পদ্ধতি, আমি সাক্ষাৎকার পদ্ধতিতে তথ্য সংগ্রহ করছি। এর জন্য চারজন বয়স্ক ব্যক্তিকে নির্বাচন করেছি। প্রত্যেকের কাছ থেকে প্রায় বিশ থেকে তিরিশ মিনিট সময় নিয়ে প্রশ্নের মাধ্যমে উত্তর সংগ্রহ করেছি। উত্তর সংগ্রহের সময় তথ্যদাতার কাছ থেকে সম্মতি নিয়েছি। তথ্য সংগ্রহের জন্য কিছু প্রশ্ন তৈরি করেছি। প্রশ্নগুলো ছিল এলাকার বিশ বছর আগের ও বর্তমানে বাড়িঘর, রাস্তাঘাট, যানবাহন অবস্থা সম্পর্কিত। তথ্য বিশ্লেষণ, সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে পেয়েছি এলাকায় বিশ বছর আগে কাঁচা রাস্তা ছিল, যা বৃষ্টির সময় কর্দমাক্ত হতো। দশ বছর আগে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উদ্যোগে রাস্তা পাকা করা হয়। এখন জেলা শহর সঙ্গে আমার এলাকার যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন হয়েছে। অন্যদিকে বিশ বছর আগে অধিকাংশ বাড়ি ছিল টিন শেডের, বর্তমান বেশিরভাগ বাড়ি দুই তলা বা তিন তলা বিশিষ্ট। সেই সঙ্গে বিশ বছর আগে যে যানবাহন ব্যবহার করত এখন সেই একই ধরনের যানবাহন ব্যবহার করা হচ্ছে, কিন্তু ইদানিং রিকশার ব্যবহার বেড়েছে। ফলাফল, এলাকার সামাজিক উপাদানে পরিবর্তন হয়েছে, রাস্তাঘাট ও বাড়িঘরের ধরন পাল্টেছে এবং যানবাহনের হিসাবে রিকশা চাহিদা বেড়েছে। যৌক্তিক সিদ্ধান্ত, এলাকার সামাজিক উপাদান সময়ের সঙ্গে পরিবর্তন হয়েছে। এই পরিবর্তন সমাজের মানুষের জীবনযাত্রা উন্নত হয়েছে। এখানে দলীয় কাজ দুই দেওয়া হয়েছে, দলীয় কাজ দুই, এটা কি ধরনের একটু দেখি। এখন আমরা দলীয়ভাবে একটি অনুসন্ধান করব। আমার এর জন্য পূর্ব গঠিত দলের সবাইকে নিয়ে অনুসন্ধান করার পরিকল্পনা করব। বৈজ্ঞানিক পদ্ধতি অনুসরণ করে আমরা নিজ এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদানের পরিবর্তন অনুসন্ধান করব। এর জন্য আমরা দলগতভাবে আলোচনা করে ঠিক করব প্রাকৃতিক না সামাজিক কোন উপাদানের পরিবর্তন আমরা অনুসন্ধান করব। খেয়াল রাখতে হবে যেন ক্লাসের সবকটি দল প্রাকৃতিক বা সবকটি দল সামাজিক উপাদান বাছাই না করে। প্রয়োজনে শিক্ষকের সহায়তা নেব। এর জন্য তথ্যদাতার কাছ থেকে তথ্য সংগ্রহের আগে আমরা নিচের ছকের উত্তরগুলো দলে আলোচনা করে পূরণ করি। ছক অনুসন্ধান কাজে তথ্য সংগ্রহের আগে করণীয়।
আমাদের অনুসন্ধানের বিষয়বস্তু। তো আমাদের বিষয়বস্তু তথ্য অনুসন্ধানের কাজে যে তথ্য সংগ্রহ আগে করণীয় কি কি সেটা এখানে প্রশ্ন হচ্ছে আমাদের অনুসন্ধানের বিষয়বস্তু কি, এখানে সেই বিষয়বস্তু বা উত্তরটা লিখতে হবে, মানে কি বিষয়, আমাদের অনুসন্ধানের জন্য প্রশ্নগুলো কি কি সেটা আমাদের এখানে রাইটিং করতে হবে। প্রশ্নগুলো অনুসন্ধানের জন্য উপযোগী কি, আমাদের অনুসন্ধান তথ্যের উৎস কারা, আমাদের অনুসন্ধান তথ্য সংগ্রহ পদ্ধতি কোনটি, আমাদের অনুসন্ধানের জন্য কত সময় বা বাজেট প্রয়োজন, এখানে আমরা তথ্য সংগ্রহের সময় তথ্যদাতার কাছ থেকে অনুমতি নিয়েছি কিনা। তো এইখানে উত্তরগুলো আমাদের সঠিক করে দিতে হবে। তো কোনটায় কি দিলে ভালো হয় সেটা আমরা প্রথমে একটু দেখে দিই। এই যে আমরা যে অ্যান্সারটা দিয়েছি এইভাবে তোমরা এটা লিখতে পারো বা ছকটা পূরণ করতে পারো। সুন্দরভাবে দিয়েছি, তোমরা খুব ভালো করে ছকটা একটু দেখে নাও। এবার আমরা পরের ধাপে যাই। তথ্য সংগ্রহের জন্য আমরা কাজ ভাগ করে নিতে পারি, যেমন প্রত্যেকে একজন তথ্যদাতার কাছ থেকে তথ্য সংগ্রহ করতে পারি, আবার জোড়ায় বা একসঙ্গে গিয়েও তথ্য সংগ্রহ করতে পারি। তথ্য সংগ্রহের জন্য আমরা কাজ ভাগ করে নিতে পারি, যেমন প্রত্যেক কাজ একজন তথ্যদাতার কাছ থেকে তথ্য সংগ্রহ করতে পারি, আবার জোড়ায় বা একসঙ্গে গিয়েও তথ্য সংগ্রহ করতে পারি। আমরা এটা দলে আলোচনা করে ঠিক করব কিভাবে তথ্য সংগ্রহ করব। সেই সঙ্গে আমরা দলীয় আলোচনার মাধ্যমে পাঁচ থেকে ছয় জন তথ্যদাতার কাছ থেকে একসঙ্গে তথ্য সংগ্রহ করতে পারি। তথ্য সংগ্রহ করে প্রাপ্ত তথ্য বিশ্লেষণ করব। কোনো কোনো তথ্য আমাদের অনুসন্ধানের বিষয়বস্তুর সঙ্গে সংশ্লিষ্ট তা যাচাই করতে হবে। অপ্রয়োজনীয় তথ্য বাদ দিতে হবে এবং সেই সঙ্গে তথ্যদাতা একই রকম উত্তরগুলো খুঁজে বের করে প্রতিবেদন লিখতে হবে। তথ্য বিশ্লেষণ থেকে প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে আমরা সম্মিলিতভাবে যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণ করব। দলীয় কাজ তিন। এবার আমরা আমাদের সংগৃহীত তথ্য থেকে এলাকার সামাজিক উপাদান বা প্রাকৃতিক উপাদান কিভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা আলোচনা করে নিচের ছকটি পূরণ করি। তো এখানে খুব সুন্দরভাবে একটা ছক দিয়ে দিয়েছে। তো ছকটি কিভাবে পূরণ করতে হবে, তো দলীয় কাজ, আমাদের দলীয় কাজ কত আছে, এখানে দলীয় কাজ তিন আছে। তো দলীয় কাজ তিনের ভিতরে কি কি আছে, একটা হচ্ছে সামাজিক উপাদান বা প্রাকৃতিক উপাদান, এখানে ঐতিহাসিক প্রেক্ষাপট দিতে হবে, আর এখানে সাংস্কৃতিক প্রেক্ষাপট। তো এখানে তোমাদের এই ছকটা আমি পূরণ করে দেখে দিচ্ছি যে এখানে যে ছকটা পূরণ করেছি এই ছকটা পূরণ করে তোমরা দেখে নাও। এই সিস্টেমে এই পদ্ধতি তোমরা এই ছকটা পূরণ করে তোমাদের দলীয় কাজ হিসাবে করতে পারো। সেমিনার ও মুক্ত আলোচনা। প্রতিটি দল অনুসন্ধানের মাধ্যমে নিজ এলাকার প্রাকৃতিক বা সামাজিক উপাদান কিভাবে ঐতিহাসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট তৈরি করে তা অনুসন্ধান করেছে। আমরা আমাদের অনুসন্ধানের ফলাফল একটি সেমিনার আয়োজনের মাধ্যমে উপস্থাপন করব। আমরা পোস্টার, পেপার, পাওয়ার পয়েন্ট ইত্যাদি মাধ্যমে উপস্থাপন করতে পারি। এই সেমিনারে উপস্থিত থাকার জন্য বিদ্যালয়ের অন্যান্য শিক্ষককে আমন্ত্রণ জানাবো।
উপস্থাপন শেষে মুক্ত আলোচনার মাধ্যমে শিক্ষক ও সহপাঠীদের কাছ থেকে মতামত নিয়ে এলাকার প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণে মানুষের সঠিক দৃষ্টিভঙ্গি গঠনে করণীয় নির্ধারণ করব। এখানে বলা হয়েছে প্রাকৃতিক ও সামাজিক উপাদান সংরক্ষণের যে করণীয় বিষয় আছে সে করণীয় বিষয়গুলো কি কি, এটা আমরা এই ছকটা এখন পূরণ করব। এখানে যে ছকটা আছে পূরণ করে দেখে দিচ্ছি। এবার তোমাদের ছকটা যে পূরণ করে দেখালাম তো কেমন হয়েছে, এই সিস্টেমে ছকটা তোমরা পূরণ করতে পারো। এখানে টোটাল পয়েন্ট হয়েছে ছয়টা দিতে হবে, ছয়টা পয়েন্ট দিয়ে আমি ছকটা পূরণ করেছি। তোমরা খুব সুন্দরভাবে ভালোভাবে দেখে নাও। তো এই সিস্টেমে ছকটা পূরণ করতে পারো, এটা তোমরা দলীয় কাজ হিসেবে পূরণ করো। প্রতিফলন ডায়েরি, আমরা এটি প্রতিফলন ডায়েরি তৈরি করব, যেখানে আমরা আমাদের অনুসন্ধানের কাজের সময় যা যা অভিজ্ঞতা হয়েছে তা লিখে রাখবো। সেখানে আমরা দলগতভাবে কাজটি কিভাবে করেছি, কি কি করলে অনুসন্ধানের কাজটি আরও ভালো হতে পারত, দলের বন্ধুরা কে কোন কাজ করছে ইত্যাদি অভিজ্ঞতা সম্পর্কে আমরা প্রতিফলন ডায়েরিতে লিখব। এখানে সুন্দরভাবে একটা প্রতিফলন ডায়েরি রয়েছে, প্রতিফলন ডায়েরিটা কিভাবে লিখতে হবে একটু দেখে দিই। আর এখানে যে প্রতিফলন ডায়েরি আছে নিজের মতামত অনুযায়ী আমরা ডায়েরিটা লিখতে পারি, বা তোমাদের ডায়েরিটা পূরণ করে দিলাম। তো এইভাবে তোমরা ডায়েরিটা সুন্দরভাবে লিখতে পারো, দলীয় কাজ হোক, একক কাজ হোক বা অনুশীলনী কাজ হিসেবে তোমাদের ডায়েরিতে লিখতে হবে। তো ডায়েরিতে যেভাবে লেখা।